আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এলসিডি কিভাবে ফোনে সেট করতে হবে। তো ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আশা করি বুঝতে পারবেন কিভাবে সেট করতে হবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। প্রথমেই মোবাইলের বডিটি নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। সাইডে যে ফ্রেমের আটাগুলো আছে ওগুলো সুন্দর করে রিমুভ করে নেবেন, নাহলে হবে কি ডিসপ্লে লাগানোর পর ওসমিস থাকবে, ভালোভাবে সেট হবে না। তো আমি ভালো করে একেবারেই ফ্রেমটি পরিষ্কার করে নেব। পরিষ্কার হয়ে গেলে বডিতে ভালো করে ঘাম লাগিয়ে নেব। এবার বডিতে ঘাম লাগানো শেষ, এখন পালা এলসিডি বসানো। দেখুন, এলসিডিটি ভালো করে বসিয়ে নিলাম যেন কোথাও কোনো ফাঁক না থাকে, ভালো করে যেন সেট হয়, বারবার ঘুরিয়ে দেখে নিলাম। তারপর সুন্দরভাবে বডিটি ফিটিং করে নিচ্ছি, কারণ এটাতে আবার রাবার লাগাতে হবে, না হয় ডিসপ্লে ভালোভাবে সেট হবে না। তো আমি ভালো করে বডিটি লাগিয়ে নিলাম। তারপরে স্ক্রুগুলা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এখন আবার আপনার ব্যাকসেলটি সুন্দরভাবে ঘাম দিয়ে বসিয়ে নিলাম। এবার সুন্দর করে রাবার দিয়ে ভালো করে পেঁচিয়ে দেব যেন এলসিডিটি ভালো করে বডিতে বসে। দেখুন, ভালো করে আমি রাবার পেঁচিয়ে নিচ্ছি। এখন ওপেন করে দেখব ডিসপ্লে ঠিক আছে কিনা। দেখুন।